আরেকটি অঙ্কে স্বাগতম। একটি শ্রেণীতে ছেলেদের সাথে মেয়েদের অনুপাত এইট is to five হলে নিচের কোন বিকল্পটি সেই শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা হতে পারে? তো দেখো এখানে গার্লস কত, গার্লসের আর বয়েসের অনুপাত দেখি। প্রথমে কি বলেছে যে বয়েসদের, বয়েসের অনুপাত আর গার্লস, তারপর গার্লসের। তো বয়েসের অনুপাত হলো এইট আর গার্লসের অনুপাত ফাইভ। তো এটা যদি আমরা যোগ করি সাম এদের কত হয়? তেরো হয়, আট পাঁচ তেরো যোগ করলে। তো তারপরে এখানে দেখো, এখানে এই যে চারটা সংখ্যা রয়েছে, এই চারটা সংখ্যাগুলি তেরো দিয়ে গুণ কর, গুণ করে যদি যায় তাহলে সেটি হবে। এছাড়াও তেরো দিয়ে যদি সেটা সম্পূর্ণরূপে ভাগ যায় তাহলেও সেখানে সেই সংখ্যাটি হবে। তো হতে পারে যেহেতু বলেছে সম্ভাবনা বলেছে, তাই আমরা এগুলো সব চেক করব অপশনগুলো। তো দেখো একাশিকে যদি আমরা তেরো দিয়ে গুণ করি তাহলে কি হয়? হয় না। তো কিন্তু এখানে বি নাম্বার অপশনটি তুমি দেখো, আটাত্তরকে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু যায়, বা গুণ করলেও যায়। তো ভাগ করে আমরা দেখি তেরো, আটাত্তরকে তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো আটাত্তর, তো যাচ্ছে। তো এই যে অপশনটি, এইটাই হবে এখানকার কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।